এর মতো একটা আচরণ বা এই যে দানবীয় একটা আচরণ, এটা কিন্তু আসলে বুঝতে পারতাম না। এটা যারা ঘটিয়েছে এরা, তারা অবশ্যই তাদের বিচারের আওতায় আসতে হবে, অধিক বিচার পেতে হবে। আর এই জাতীয় ঘটনার মোকাবেলা কিন্তু আমরা সবসময় বলি, কিন্তু যারা এগুলো করে তাদের কিন্তু কোনো নেম প্লেট নেই, তাদের তাদের কিন্তু তাই এখন সাইনবোর্ড যার না থাকে তার তো কোনো ঠিকানা থাকে না, কে কি করলো না করলো জবাবদিহিতার প্রশ্ন নেই। কিন্তু আমার পক্ষ থেকে কিছু ঘটলে সেটা আমার যেহেতু একটা পরিচয় আছে যে আমি থানা বিএনপি করি, একটা একটা জবাবদিহির প্রশ্ন থাকে, নেতাদের সঙ্গে একটা কৈফিয়তের প্রশ্ন থাকে কেন এটা হলো, কিন্তু ওদের তো তাই তা নেই। এই সাইনবোর্ড বিহীন এই সমস্ত নেতারা বহু আগে থেকে এরা বিএনপিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, বিএনপিকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, বিএনপিকে এখানে নিশ্চিহ্ন করার চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে, ফলে তারা ব্যর্থই হবে।
আমিও তো করছি।
এই যে দানবীয় ঘটনা যেটা ঘটেছে, এটা আমি এর নিন্দা জানাই এবং আমি এই ঘটনায় এখনই মামলা রুজু করে এই মামলার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির ব্যবস্থা করার জন্য আমি আবেদন করি। আমাদের যারা এলাকাবাসী আছেন, আপনারা ধৈর্য পরিচয় দিয়েছেন, আপনারা ধৈর্য ধরবেন, আপনারা ধৈর্য ধরবেন। তবে আর কোনো আর কোনো যদি ঘটনা ঘটানোর চেষ্টা করে, সাথে সাথে আপনারা অ্যাকশনে প্রতিহত যাবেন।
আবু বলো। না, একটু পরে যাবো আমি, একটু দীপু ভাইয়ের সাথে, তুমি আর হাত একটু দীপু ভাইয়ের সাথে একটু পাশে আছে।
এটা আপনাদের এটা আর করতে দেওয়া হবে না, এটা আর করতে দেওয়া হবে না, এটাই আপনারা মাথায় রেখে কাজ করবেন।
না
আর সর্বোপরি যারা আহত এবং ক্ষতিগ্রস্ত এবং মিলন যে এখন কি ওটির ওটির ভিতরে রয়েছে ঢাকা মেডিকেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করে দিক, এই কামনা করি, দোয়া করি।
না, হাতে আছে সেজন্য।
আপনারা সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ এর একটা ভালো ফলাফল আপনারা পাবেন।
এলডিপির লোক থাকবে না এখানে।